আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। গার্ডিয়ানকে যে অভিযোগ দিলেন টিউলিপ, বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। এদিকে পানির ন্যায্য হিস্যা আদায়ে দরকার হলে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে তারেক রহমান। এবার বিস্তারিত। বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন দুর্নীতির মামলায় অভিযুক্ত ব্রিটেনের সাবেক ট্রেজারি মন্ত্রী ও হ্যামস্টেড হাইগেট আসনের লেবার এমপি টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেন তিনি। টিউলিপ বলেন, বাংলাদেশে অনেকে অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত, কিন্তু আমি তাদের কেউ নই। তার দাবি, তিনি রাজনৈতিক প্রতিশোধের শিকার এবং বাংলাদেশে চলমান দুর্নীতির মামলার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। 11 অগাস্ট ঢাকার একটি বিশেষ আদালতে টিউলিপ সহ আরও 20 জনের বিরুদ্ধে মামলার শুনানি শুরু হওয়ার কথা রয়েছে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার প্রভাব খাটিয়ে ঢাকার পূর্বাচলে মা, ভাই ও বোনের জন্য একটি প্লট বরাদ্দ করার অভিযোগ আনা হয়েছে, যা পুরোপুরি অবাস্তব বলে দাবি করেছেন তিনি। টিউলিপ বলেন, আমি এখনও কোনো আনুষ্ঠানিক সময় পাইনি। আমাকে কয়েকদিনের মধ্যে বিদেশে এক প্রহসনের বিচারে বসানো হচ্ছে, অথচ অভিযোগ আসলে কি তা আমি জানিই না। বাংলাদেশি কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজনে টিউলিপের অনুপস্থিতিতে এই মামলার বিচার হবে। যদিও ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই, দোষী সাব্যস্ত হলে বিষয়টি নতুন করে বিবেচনায় আসতে পারে। গত বছর জুলাইয়ে সাধারণ নির্বাচনে লেবার পার্টি জয়ী হওয়ার পর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার টিউলিপকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। অর্থনৈতিক সংস্কার ও সিটি অব লন্ডনের আর্থিক খাত পুনর্মূল্যায়নে তিনি সক্রিয় ভূমিকা রাখছিলেন। কিন্তু একই সময়ে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে বাংলাদেশে 15 বছর শাসনের পতন হয় শেখ হাসিনা সরকারের। শত শত মানুষের মৃত্যু ও স্বৈরাচারী শাসনের অভিযোগে তীব্র প্রতিবাদের মুখে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সামরিক হেলিকপ্টারে চড়ে ভারত পালিয়ে যান। এর রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে টিউলিপের নাম ঘিরে নানা বিতর্ক তৈরি হয়। তিনি জানান, প্রধানমন্ত্রী হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন নতুন সরকার ক্ষমতায় এলে বাংলাদেশের নোংরা রাজনীতি তার জীবনকে ওলটপালট করে দেয়। অজ্ঞাত কিছু ওয়েবসাইটে খবর প্রকাশ হতে শুরু করে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের রুশ চুক্তি থেকে তিনি $5 বিলিয়ন আত্মসাৎ করেছেন। 2013 সালের একটি ছবিতে হাসিনা, পুতিন ও টিউলিপকে একসঙ্গে দেখা যায়, যা ওই অভিযোগের সঙ্গে জুড়ে দেওয়া হয়। কিন্তু সিদ্দিক বলেন, তিনি তখন মস্কোতে বেড়াতে গিয়েছিলেন, কোনো রাজনৈতিক বৈঠকে অংশ নেননি। পৃথক আরেক অভিযোগে বলা হয়, 2004 সালে লন্ডনের কিংস ক্রসে টিউলিপ আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজনের কাছ থেকে একটি ফ্ল্যাট উপহার পেয়েছেন। তিনি দাবি করেন, ফ্ল্যাটটি তার গডফাদারের ছিল, যিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন। অতীতে বাবা মায়ের ভুল স্মৃতির কারণে তিনি সংবাদ মাধ্যমকে ভুল তথ্য দিয়েছিলেন যে তার বাবা মা ফ্ল্যাটটি কিনে দিয়েছেন। এছাড়া ক্রিক লউডে নিজস্ব বাড়ি থাকায় সত্ত্বেও তিনি কেন একজন বাংলাদেশি ডেভেলপারের বাসায় থাকছেন, এ নিয়েও প্রশ্ন ওঠে। সিদ্দিক জানান, নিরাপত্তাজনিত হুমকির কারণে হঠাৎ স্থানান্তরিত হতে হয় এবং তিনি বাজার দরে ভাড়া দিয়েছেন। বিতর্ক থামাতে তিনি নিজেই মন্ত্রিসভার আচরণবিধি উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে যান। 2 সপ্তাহের তদন্ত শেষে ম্যাগনাস জানান, সিদ্দিক আচরণবিধি ভঙ্গ করেননি, তবে পারিবারিক সম্পর্ক থেকে আসা সম্ভাব্য ভাবমূর্তির ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত ছিল। স্টারমারের সমর্থন সত্ত্বেও টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন, যাতে সরকারের কাজে বিভ্রান্তি না আসে। স্টারমার তাকে ভবিষ্যতে ফেরার আশ্বাস দেন। বাংলাদেশে প্রতিশ্রুত নির্বাচন এখনো হয়নি। আন্তর্জাতিক অপরাধ আদালতের জন্য আইনজীবীরা সহিংসতা, সাংবাদিক ও সংখ্যালঘুদের উপর হামলা এবং আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে নিপীড়নের প্রমাণ সংগ্রহ করছেন। টিউলিপ ব্রিটেনে সফররত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার চেষ্টা করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। অন্যদিকে ব্রিটেনের অপরাধ দমন সংস্থা শেখ হাসিনার ঘনিষ্ঠ দুই ব্যক্তির প্রায় 9 কোটি পাউন্ড মূল্যের লন্ডনের সম্পদ জব্দ করেছে, যার একটি বাড়িতে টিউলিপের মা থাকতেন। এ বিষয়ে তিনি বলেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সত্য কথা হলো, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমার খালার বিরোধের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্র। বাংলাদেশে অনেকে অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত, কিন্তু আমি তাদের কেউ নই। এদিকে পানির ন্যায্য হিস্যা আদায়ে দরকার হলে আন্তর্জাতিক আদালত এবং জাতিসংঘে যাবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার নগরীর কেন্দ্রীয় ঈদগাহ রোডের রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে। একসময় সুজলা সুফলা সবুজের ছায়া ছিল, সেখানে পদ্মা নদীর পানির অভাবে ধীরে ধীরে কিভাবে মরুভূমি হয়ে যাচ্ছে। আমাদেরকে চেষ্টা করতে হবে, দরকার হলে আমরা আন্তর্জাতিক আদালতে যাব, আমরা জাতিসংঘে যাব, দরকার হলে আমাদের পানির হিস্যা বের করে নিয়ে আসতে হবে, আবার আমাদের পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে। এখন স্বৈরাচার বিতাড়িত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমরা কি চেয়েছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা, জনগণের বাকব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত করা। আজ স্বৈরাচার পালিয়ে গিয়েছে, জনগণের শাসন ও তাদের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সারা বিশ্বে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মূল পন্থা হলো তাদের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা। সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে জনগণের উন্নয়নের জন্য কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এদেশকে পরিচালনা ও কাজ করবে। তারেক রহমান বলেন, আমরা দেখছি অন্তর্বর্তী সরকার সেই পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী রমজানের আগে ইনশাআল্লাহ দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের অধিকারের প্রথম পদক্ষেপ বাস্তবায়িত হবে।
এখন শুধু ভোট হলেই হবে না, ভোটের মাধ্যমে শুধু সরকার গঠন করলেই হবে না। সাধারণ মানুষ আপনাদের বিএনপির নেতাকর্মীর কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি, আগামী দিনে বিএনপি কিভাবে কি করবে কে জানতে চায়। কারণ দেশের জনগণ, অধিকাংশ জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চায়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো না। জনগণের আস্থা এবং বিশ্বাস আমাদের উপরে আছে, কিন্তু এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের না, এটা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমাদের প্রতিজ্ঞা দুটি: এক, ঐক্যবদ্ধ থাকা; দুই, আগামী দিনে জনগণের আস্থা অর্জনের মাধ্যমে দেশ আমরা পুনর্গঠন করব। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।